আল্লাহ সবচেয়ে বড় এই শব্দের ব্যাখ্যা কি এই শব্দের ব্যাখ্যা হচ্ছে যে সাতটা জমিন সাতটা জমিন সাতটা ফুটবল তো এক একটা জমিন থেকে আরেক অপর জমিন অনেক দূরত্ব এর মধ্যে হচ্ছে ফাঁকা আর প্রথম জমিন ছোট দ্বিতীয় জমিনটা তার চেয়ে অনেক বড় তারপরে তৃতীয় জমিন থেকে দ্বিতীয় জমিন থেকে তৃতীয় জমিন আরো বড় মধ্যে আবার ফাঁকা এইভাবে সপ্তম জমিন সপ্তম জমিনের পরে আসমান দুনিয়া এবং আসমানের ব্যবধান প্রায় পাঁচশো বছরের দূরত্বের পথ আসমান মানে জমিন থেকে আসমান পর্যন্ত কত পাঁচশো বছরের দূরত্বের পর এরপরে সপ্তম আসমান আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান এত বড় যে মরুভূমির মধ্যে যদি একটা আংটি পরে ওই মরুভূমির মধ্যে একটা আংটি যত ছোট প্রথম আসমানের চাইতে দ্বিতীয় আসমানটা ঠিক কত বড় সুবাহ এরপরে তৃতীয় আসমানের কাছে তৃতীয় আসমানটা ঠিক অতটুকু এরপর চতুর্থ আসমানের কাছে তৃতীয় আসমানটা অতটুকু এইভাবে সপ্তম আসমান আর এই সপ্তম আসমানের পরে বিশাল সাগর এই সাগরের গভীরতা প্রায় পাঁচশো বছরের দূরত্বের পথ এই সাগরের গভীরতা প্রায় পাঁচশো বছরের দূরত্বের পথ এরপরে আল্লাহর আশ বহনকারী আটজন ফেরেস্তা যে আটজন ফেরেস্তার পা থেকে কাত পর্যন্ত পাঁচশো বছরের দূরত্বের পথ এরপরে আল্লাহর আর্শ আল্লাহর আর্শের উচ্চতা প্রায় পাঁচশো বছরের দূরত্বের পথ এরপরে আর্শের ওপর আল্লাহ অবস্থান করেন আর আল্লাহর আর্শটা হচ্ছে সারা দুনিয়ার চারিদিকে কি ঘেরা আল্লাহর আর্শটা সারা পৃথিবীর চতুর্দিক দিয়ে ঘেরাও এটা হচ্ছে আল্লাহ তাহলে যেই আল্লাহ রাব্বুল আলামিনের আর্শ এত বড় হতে পারে তাহলে সেই আল্লাহ হরাবুল আলামিন কত বিশাল কোনো মানুষ কল্পনা করতে পারে না আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত উপরে এদিকে পাঁচশো বছরের দূরত্ব আবার পাঁচশো বছরের দূরত্ব বছর হইতে হইতে আসমানের উপর বিশাল একটা সাগর ওই সাগরের গভীরতা বছরের দূরত্ব এরপরে তাদের পা থেকে কাজ পর্যন্ত এরপরে আল্লাহরাম আলমের আর্শ তাদের কাঁধে আরশের উচ্চতায় পাঁচশো বছরের দূরত্ব এরপরে আল্লাহ রামুল আলম সেই আরশের উপর অবস্থান করে এই কারণেই বলা হচ্ছে যে আল্লাহ আকবর আল্লাহ হচ্ছে সবচেয়ে বড়